এর হালাল থেকে বাঁচিয়ে আল্লাহ পাকের হুকুম পালনের জন্য, হ্যাঁ, সাময়িক আল্লাহ পাক হারাম করছেন, সাময়িক নিষিদ্ধ বিষয়গুলো থেকে বাঁচতেছি, তাহলে দায়মি যে সমস্ত নিষিদ্ধ বিষয়গুলো আছে এগুলো থেকে কেন আমি বাঁচবো না? রোজায় সাওমে ওয়াক্তি থেকে হ্যাঁ সাওমে দায়মির সবক অর্জন করা, এটা হচ্ছে রোজাদারের প্রথম কাজ। এক বছর এক মাসের রোজা সাওমে ওয়াক্তি, আর সাওম শাহরি, কিরে শহরি এক মাসের রোজা, এক মাসের রোজা থেকে সবক হাসিল করব কম আজ কম, হ্যাঁ আর সাওমুর সনবিদ, সনবির সবক, এক বছরের সবক, এক বছরের গুনাহ আমি করব না। বন্দা সময়ের ক্ষেপণের মাধ্যমে আবার দুর্বলতা এসে যায়। আল্লাহ পাকের বড় মেহেরবানি, আল্লাহ পাকের বড় দয়া, প্রতি বছর রমজান শরীফ দান করছেন। যে সবক বারবার পড়, সবক ফর ফের সদাকত কা সাজাআত কা সাখাওয়াত কা লিয়া যায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা। সবক আবার পড়, এক বছরের মধ্যে সবক আবার একটু দুর্বল হয়, আবার পড় সবক। কিসের সবক? তর্কে মাসির সবক। আর আল্লাহ পাকের মোহাব্বত অর্জন করার জন্য সবচাইতে মাধ্যম হচ্ছে গুনাহ ছাড়িয়ে দেয়া, আল্লাহ পাকের মোহাব্বত অর্জনের জন্য। হাকিমুল উম্মাহ শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লিখছেন, ও গুনাহগুলো ছাড়ো, এই উদ্দেশ্যে আল্লাহ তোমার মোহাব্বত যেন পাই। তো দেখবে গুনাহ আল্লাহ রহমতে এনে ছুটি যাবে, আল্লাহ পাকের মোহাব্বত এসে যাবে। তো আমি আপনাদের খেদমতে এতটুকু কথা বললাম যে সার এতটুকু কথা যে রমজান শরীফের মাস বড় মোবারক মাস আসতে আসতেছে আমাদের মাথার উপরে। রমজান শরীফের মাসের পুরো ইবাদতের খোলাসা সেটা হচ্ছে তর্কে মাসের ফিকির তাকওয়া অর্জন। তাকওয়া মানেই তো তর্কে মাস, তাকওয়ার খোলাসা হচ্ছে কিরে তর্কে মাসে। হ্যাঁ, গুনাহগুলো ছাড়ার কি আ চেষ্টা করা, চেষ্টা লেগে থাকা, সবক পড়া, সবক ইয়াদ করা, এটা হচ্ছে রমজান শরীফের সবচাইতে বড় সবক। আর গুনাহগুলো আমাদের কিছু আছে, আমাদের বললাম না বিভিন্ন শাখার প্রশাখার ক্ষেত্রের শোভাজাতের সম্পর্কীয় বয়স কেন্দ্রিক বহু গুণা আমাদের আছে। গুণাগুলোকে চিহ্নিত করে করে নিজে ছাড়ার চেষ্টা লেগে থাকা প্রত্যেকটি ব্যক্তি তালেব এলেম, আমরা যারা মুসল্লিয়ানে কেরাম মোমেন মুসলমান।